আজকে সময় এসেছে আমার মুখ খোলার, কারণ আমি যদি চুপ করে থাকি তাহলে একটা মানুষ সবার কাছে দোষী হয়ে যাবে। আমি যতটা জানি, আমি যে কাজের সাক্ষী, আমি জেনে শুনে তো চুপ করে থাকতে পারি না। হ্যাঁ, একটা সময় সে আমার সাথে ভুল করেছিল, কিন্তু এখন যখন তার কোনো ভুল নেই তাহলে আমার মুখ খুলতে বাধা কোথায়? মুখ খুলতাম, ওয়েট করছিলাম, অপেক্ষা করছিলাম সময়ের। আর সময়ে সব কিছু বলতে হয়, আগে থেকে অনেক কিছু বলতে নেই, কারণ আমারও তো দেখার আছে, আমারও তো দেখার আছে, খোঁজার আছে। খাঁটি মানুষটা। অনেক সময় আমরা পাথরকে সোনা ভাবি, হিরে ভাবি, কাচকে হিরে ভাবি, কিন্তু যখন কাচটা ভেঙে টুকরো হয়ে যায়, প্রমাণ হয়ে যায় সেটা কাচ, আমরা কষ্ট পাই। সেই জন্যই সেই জন্যই সময়ের অপেক্ষা ছিল। আজকে সময় এসেছে আমার মুখ খোলার। তা চলো কি বিষয় বলতে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। হঠাৎ করে নিপার যেদিন ওই ভিডিওটা বেরোলো যে আমি কাজ করব, আমার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, এরকম ভিডিও বেরোলো, দেখে খারাপ লেগেছিল। তখনও নিপার ওপর বেশ রাগ ছিল। মনে মনে বলছিলাম ঠিক হয়েছে, নিজের ভুলে নিজে গর্তই পড়েছিস, ভালো হয়েছে। মনে মনে কটা গালাগালিও দিয়ে নিয়েছি, যেটা ক্যামেরায় দিতে পারি না। ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। আমার ভিউয়ার্সরা বলেছে দিদি ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি যে ওকে থাকতে দাও, আমি ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ, মন থেকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু মাঝে মাঝে ভেতরের আগুনটা তো চাগাল দেয়। তা নিপার কাজের আগের দিন আগের দিন রাতে হঠাৎ করে আমার কাছে মন্দিরার ফোন আসে। মন্দিরার ফোন আসে, আমাকে বলে আন্টি কেমন আছো? আমি হঠাৎ করে তুই ফোন করলি? বলো তোমাকে আমার কিছু বলার আছে। আমি বলছি বল। বলছে মায়ের ভিডিওটা দেখলাম, মা মনে হয় খুব অর্থনৈতিক কষ্টে আছে। তা আন্টি আমি তো বলেছি যে বাবারও দায়িত্ব নিয়েছিলাম, মায়ের দায়িত্ব আমি নেব। তা আমি শুনছিলাম, আমি কিন্তু কিছু বলিনি। তা তুমি মাকে একটু জিজ্ঞেস করো যে আমি মাকে পাঁচ হাজার টাকা দেবো, মা নেবে কিনা, এবং এটা আমি প্রতি মাসেই দেবো, কন্টিনিউ করব যদি কোনো প্রবলেম না হয়। তাই আমি বললাম যে দেখ, তোর মা কিন্তু কখনো কারোর কাছে, আমি যতদূর জানি, বলেনি যে আমার বাড়ি চাই, আমার চাবি চাই ঘরের, মন্দিরার বাড়ি গিয়ে থাকবো, এরকম বলেনি। শুধু একটাই ওর দুঃখ যে ও ভুল করেছে এবং সে পস্তাচ্ছে। তোর মেয়ের একটা খবরাখবর ও একটু জানতে চায়। তা বললো ঠিক আছে তুমি আন্টি, আমি একবার ওকে বলিনি মাকে মেনে নে, এখনো পর্যন্ত বলিনি আর বলবো না, কারণ ওদের দুজনকেই সময় দিতে হবে। যদি মন্দিরা মন থেকে মেনে নেয়, আর নিপা সেদিন যদি সত্যিই তার সুবুদ্ধি আসে, অবশ্যই মিলন হবে, সেটা ওপরের উপর ছেড়ে দেয়া, ওদের মা মেয়ের ব্যাপার, ওইখানটায় আমি ঢুকবো না। তাই আমি বললাম ঠিক আছে, আমি তোর মাকে ফোন করে দেখি, তোর মাকে তো অনেকদিন ফোন করি না, একদিন ফোন করে কান্নাকাটি করছিল, আমি নেগেটিভ ভিডিও করছিলাম, তোর মা নিতে পারছিল না, তাই আমাকে অনেক অনুরোধ করলো, দিদি তুমি আর আমাকে বলো না, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, এরকম করে বললো। তা আমিও কেঁদেছি, তোর মাও কেঁদেছে। ঠিক আছে, আমি তুই যখন টাকা দিতে চাইছিস আমি তোর মার সঙ্গে কথা বলে দেখে আমি তোকে জানাবো। বললো ঠিক আছে। ফোনটা কেটে দিয়ে নিপাকে ফোন করলাম। নিপা ফট করে ফোনটা ধরলো, এক মানে দুবার রিং হওয়ার পরপরই আমাকে ফোন করলো, ধরলো আর কি। আমি বললাম কিরে কেমন আছিস? কাঁদছিল হাউমাউ করে। আমি বলছি মন্দির আমাকে ফোন করেছিল, উৎসাহিত হয়ে জিজ্ঞেস করলো কি বললো কি বললো বলো না দিদি কি বললো, আমার নাতি ভালো আছে তো? আমি বললাম, হ্যাঁ ভালো আছে। তোর কষ্ট দেখে তোর কাকে তোকে পাঁচ হাজার টাকা দিতে চাইছে এবং সেটা প্রতি মাসেই দেবে। তো বললো দিদি আমি তো টাকা চাই না, আমি চাই ওরা ভালো থাকুক, আমাকে ঈশ্বর কষ্ট দিয়েছে, আমি ভুল করেছি, আমার ভুলের শাস্তি আমি গ্রহণ করছি, আমি চাই আমার মেয়ে একটুখানি আমি মেসেজ করলে যেন আমার উত্তর দেয়, আমার নাতনির একটু যোগাযোগটা যেন আমি মানে নাতনির সঙ্গে যেন আমি একটু কথা বলতে পারি, এরকম যদি করতো আমি খুশি হতাম। টাকা নিয়ে কি করবো দিদি, একটা পেট কারোর বাড়ি কাজ করলে চলে যাবে। আমি তখন তাকে বুঝিয়েছিলাম, ও বলেছিল আমার টাকাটা দরকার নেই। আমি বলছি না ভুল করিস না, তুই জন্ম দিয়েছিস পেট চিরে, আর কেউ কিন্তু দেয়নি, ওটা তোরই সন্তান। আজকে তোর কপাল গুনে তোর সন্তান তোর কাছে নেই, তার জন্য তোর অনেক ভুল আছে, ভুল আছে মন্দিরারও বোঝার ভুল জানি না, আমি এখন কারোরই দোষ দেবো না, আমি নিপারই দোষ দেবো। যাই হোক, তা টাকাটা দিতে চাইছে, তুই নে। এই টাকা দিতে দিতে একসময় হয়তো তোর ভুল সংশোধন যখন ও বুঝতে পারবে মা, তখন হয়তো তোর সঙ্গে কথাও বলতে পারে, একটু অপেক্ষা কর না। আমি কিন্তু তোর মেয়েকে কোনোদিন বলবো না যে মায়ের সঙ্গে কথা বল। আমি যেটা মন্দিরাকে বলেছি সেটা কিন্তু নিপাকে বলিনি, যে আমি তো বুঝিয়েছি যে মার সঙ্গে একটু যোগাযোগ করি, সেটা আমি নিপাকে বলিনি। নিপা হাউমাউ করে কাঁদছিল যে দিদি, আমি বললাম যে তোর টাকা দেওয়ার উপায়টা কি, তোর অ্যাকাউন্ট নাম্বার আছে? তা বললো অ্যাকাউন্ট নাম্বারটা নষ্ট হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, তাহলে ও আমাকে পাঠালে তুই চাকদায় যেদিন আসবি আমাকে ফোন করবি, আমি টাকা তুলে দিয়ে আসবো। ঘাট কাজ করতে তো আসবি চাকদায়, মুকুন্দনগর ঘাটেই ও কাজ করেছে। তা ও কাঁদছিল খুব, আমি ওর ফোনটা কেটে দিয়ে মন্দিরাকে ফোন করলাম। একটু বলা দরকার, নিপা যে বলেছিল দিদি আমি টাকা নেব না, তুমি ওকে বলো ওরা ভালো থাকুক, এই কথাটা আমি মন্দিরাকে বলিনি। আমি বলিনি যে নিপা টাকা নিতে অস্বীকার করেছে, আমার বোঝানোর ফলে পরে সে নিতে চেয়েছে, এই কথাটা আমি মন্দিরার কাছে বলিনি। কারণ আমি চাইছিলাম যে ওদের মা মেয়ে একটা মানে যোগাযোগের একটা সূত্র হোক, একটা যোগাযোগের সূত্র হোক, আস্তে আস্তে সময়ে সময়ে দুজনার মিল হয়ে যাক, এটা আমি চাইছিলাম। কারণ ভিউয়ার্সরা তোমরাই তো বলেছো যে মা মেয়ের মিল করে দাও দিদি, কিন্তু এই মুহূর্তে যদি মন্দিরাকে চাপ দিতাম যে তোর মিশতে হবে, তাহলে হয়তো আরো বেশি বিগড়ে যেত। আর এটাও বলিনি যে তোর মা দেমাগ দেখাচ্ছে টাকা নেবে না, এটাও বলিনি। আর মা দেমাগ দেখায়নি, ওর মা বলেছে যে দিদি আমি টাকা দিয়ে কি করব, টাকা আমি নিয়ে কি করব, আমার তো টাকার থেকে প্রয়োজন এখন আমার নাতনির একটু খবর পাওয়া। যাই হোক, এইটুকু আমি মন্দিরাকে এরকম কিছু মানে এসব কিছু জানাইনি। আমি বললাম হ্যাঁ তোর মা রাজি হয়েছে, তুই টাকা দিয়ে দিস। তারপরে যথারীতি মন্দিরার সঙ্গে আমার কথা হলো। মন্দিরা আমাকে তখনই পাঁচ হাজার টাকা পাঠালো। টাকা পাঠিয়ে কিন্তু ও বলেনি কাউকে বলো না, একথা কিন্তু বারণ করেনি, আবার আমাকে বলতেও বলেনি। আমি জিজ্ঞেসও করিনি এ কথা কি কাউকে বল মানে ভিডিওতে বলবো, তোর মা বলবে, আমি এটা জিজ্ঞেসও করিনি, আর ও বারণও করেনি। বারবার বলছি মন্দিরা কাউকে বলতে বারণ করেনি, এটা করেনি, মন্দিরা বারণ করেনি। আমি সবটা বলছি, আমার ভিডিওটা শোনো। তারপরে আমি আবার নিপাকে ফোন করলাম যে নিপা টাকা তো পাঠিয়ে দিয়েছে, তাহলে আমি কি করে পাঠাবো? বল তোর অ্যাকাউন্ট নাম্বার বল। বলছে দিদি আমার অ্যাকাউন্ট নাম্বার নষ্ট হয়ে গেছে। আমি বলছি কে বলেছে? বলছে পাপিয়া বলেছে তোমার ওই অ্যাকাউন্ট নাম্বারটা ইনভ্যালিড। আমি বলছি ঠিক আছে তুই আমাকে দে, যদি ইনভ্যালিড হয় সেটাকে ভ্যালিড কী করে করতে হয় জানবো, টাক প্রথম টাকাটা আমি তোকে তুলেই দিয়ে আসবো। তারপরে ওর অ্যাকাউন্ট নাম্বার আমাকে দিল, আমি পাঁচ টাকা পাঠালাম। পাঠানোর সঙ্গে সঙ্গে টাকাটা সেন্ড হলো। এবং তারপরে আমি নিপাকে ফোন করে বললাম টাকাটার মেসেজ ঢুকেছে? বললো হ্যাঁ। ও আমাকে মেসেজটা পাঠালো, দেখলাম পাঁচ টাকা সেন্ড হয়েছে। আমি তখনই পাঁচ হাজার টাকা নিপার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিলাম। কিন্তু সেই মেসেজটা নিপার আসেনি। আমি বললাম নিপা মেসেজ এসছে? বলে না। তা আমি বললাম আমার এখান থেকে তো অ্যাকাউন্ট ট্রান্সফার হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে মন্দিরাকে আমার অ্যাকাউন্ট থেকে যে ওর মায়ের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম, নিপাকেও মন্দিরাকেও দিয়ে দিয়েছি, কারণ টাকা পয়সার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হয়। এবং মন্দিরা মন্দিরা বললো ঠিক আছে। তারপরে নিপা কে আবার ফোন করলাম যে মেসেজ ঢুকেছে? ও বললো না, কোনো মেসেজ ঢুকেনি। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, টাকা যখন ঢুকেনি এখনও তোর মেসেজ আসেনি, তাহলে তোর অ্যাকাউন্টে কিছু কিন্তু পাঁচ টাকা যখন গেছে টাকাটা ঢুকবে। তুই এক কাজ কর, চাকদা আসবি যেদিন সেদিন রানাঘাটে অ্যাকাউন্টে এসে অ্যাকাউন্ট চেক কর, অ্যাকাউন্টটা চেক কর, করে তারপরে আমাকে বলিস। এ নিয়ে আর এরপরে আর কোনো কথা ওর মধ্যে আমার মধ্যে হয়নি। আমি কেন বলিনি, মন্দির আগে বলুক তারপরে আমি বলবো। এবং নিপাও হয়তো ভেবেছে মেয়ে আগে বলুক। মন্দিরা কখনো বারণ করেনি যে আন্টি কাউকে বলো না, মা মাকে টাকা দেবে মেয়ে, এটা লুকানোর কি আছে, আজ না কাল তো এটা জানাজানি হবেই। আর নিপাও তোমাদের বলতো, যারা কমেন্ট করছো কেন জানাওনি, জানাতো টাকাটা তুলবে, নিশ্চয়ই তুলবে, সেই টাকাটা কাজে লাগাবে, কিংবা অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে যাওয়ার পরে তো জানবে যে হ্যাঁ টাকাটা ঢুকেছে। ওর কিন্তু সন্দেহ ছিল, আমারও সন্দেহ ছিল। আমি জানি টাকাটা আমার এখান থেকে যখন ট্রান্সফার হয়ে গেছে এবং আমাকে যখন মেসেজ দিয়েছে আমার ব্যাংক যে হ্যাঁ, কারণ ডেবিট ক্রেডিট দুটোই মেসেজ দেয়, ওর একা ওর কিন্তু দেয়নি, সেটা পাঁচ টাকাটা দিয়েছে, পাঁচ হাজার টাকাটা দেয়নি। তারপরে ও ব্যাংকে গিয়ে দেখেছিল যে টাকাটা ঢুকেছে, আমাকে বললো দিদি টাকা ঢুকেছে। তা বলছি ঠিক আছে। তা ও হয়তো এই কথাটা তন্দ্রাকে ওর বলেনি, ঠিক আছে বলেনি, বল এটা ভুল করেছে, বলা উচিত ছিল। আর সত্যি কথা বলতে কি, নিপা এখন সত্যি ভয় পায়, আমার সঙ্গে কথা বলতে গেলে ভয় পায় যে আমি কখন ওকে তাড়া দেবো কি না দেবো। হয়তো ভেবেছে দিদি এই কথাটা যদি বলে দিই দিদি হয়তো খারাপ পাবে, কিন্তু মন্দিরা আমাকে বারণ করেনি যে আন্টি তুমি কাউকে বলো না। তবু আমি এই কথাটা মুন আর তন্দ্রাকে জানিয়েছিলাম, কারণ আমি মুনকে না জানিয়ে কিছু করি না। মুনকে বললাম, মুন বলছে ঠিক আছে, ওর মা এই যখন মেয়েকে দেবে অসুবিধা নেই, দিক না, অসুবিধা কি, ওর তো মেয়ে মাই দেখবে, মেয়েই দেখবে, বাইরের লোক তো আমরা কেউ দেখবো না। এইটা হচ্ছে আসল ঘটনা। এরপরে ভিডিও নামলো, ও নিপা বেইমান হয়ে গেল। এবার আমি মন্দিরাকে তখন ফোন করলাম যে মন্দিরা এই এই ঘটনা ঘটেছে। তো বলছে আমি আমার মাকে টাকা দিয়েছি, এটা লুকানোর কি আছে? আমি বললাম না। আমি বললাম তাহলে এক কাজ কর তুই, আমি তো জানতাম তোর মার অ্যাকাউন্টটা ঠিক নেই, তা আমি যখন টাকা পাঠালাম অ্যাকাউন্টে তোকে তো স্ক্রিনশট পাঠিয়েছি, তাহলে এবার থেকে টাকাটা তোর মার অ্যাকাউন্টে তুই সরাসরি দিস। বলছে হ্যাঁ আন্টি। আমি তাহলে তোকে আমি আজকেই কথা হয়েছে, আজকেই আমি রাতে তোর মায়ের অ্যাকাউন্ট নাম্বারটা তোকে সেন্ড করে দেবো। বললো ঠিক আছে, আমি পঁচিশ তারিখে আমার টাকা ঢুকবে, আমি পঁচিশ তারিখে মাকে অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবো। এটা হচ্ছে মোদ্দা কথা। তা হঠাৎ করে আমরা তো সবাই চাইছিলাম যে মা মেয়ের মিল হয়ে যাক। আমি হয়তো ভিডিও করে বলিনি, তোমরা প্রত্যেকে ভিউয়ার্সরা ক্রিয়েটাররা বলেছিলে চাবি মাকে দিয়ে দাও, মাকে আনো, মাকে দেখো, মায়ের সঙ্গে মিল করে গেল, মিল করে নাও। তা আজকে যখন মন্দিরা টাকা দিল তার মাকে, জানাজানি হলো, ও যখন বললো, ওর ভিউয়ার্সরা এসে কমেন্ট করছে তোমার মাকে টাকা দিয়েছো, তোমার মা তো বলেনি, হ্যান ত্যান, না তোমার মাকে কেন দেখছো না, তোমার মাকে দেখা উচিত, মায়ের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা উচিত। তখন মন্দিরা কমে ভিডিও করে বলে দিয়েছে হ্যাঁ মাকে আমি দেখছি এবং দেখবো, আমি টাকা পাঠিয়েছি। হঠাৎ করে নিপা বেইমান হয়ে গেল। নিপা ওয়াইটিতে কথাটা বলেনি, হয়তো বলেনি, কি বুঝে বলেনি সেটা আলাদা ব্যাপার, যে মেয়ে বলেনি হয়তো এখনো, আমি আগে ভাগে বলবো, কারণ ওর মেয়ে তো আপন আপন মনের মর্জি, আপন মনের মর্জি, ও হয়তো ভয় ছিল আমি আগে থেকে বলবো, মেয়ে আগে বলুক তারপরে। আমিও এটা ভেবেছিলাম যে ওর মেয়ে বলুক আগে, তারপরে আমি সবটা বলবো, কিন্তু না, তার মধ্যে ঘটে গেল অনেক ঘটনা। নিপা ভুল করেছে, নিপা ভুল করেছে। আমার ভিউয়ার্সরা নিপাকে হেল্প করা পছন্দ করে না অনেকে, কিন্তু আবার অনেকে বলে এসে আন্টি ক্ষমা করে দাও, তুমি নিপার পাশে থাকো। নিপার পাশে থাকা কি, তার সঙ্গে আমার হয়তো আমার বাড়িতে কোনোদিনই আর নিপাকে আমি আনতে পারবো না, কারণ সেই জায়গাটা নিপা নষ্ট করেছে। আবার বলা যায় না, হয়তো হতেও পারে কোনোদিন, কারণ মানুষ তো, ও তো নিজেকে শুদ্ধ করলে বুঝে যাব তো, বুঝে যাব তো যে না নিজেকে পাল্টেছে। তাহলে মা মেয়েকে এতবার করে রিকোয়েস্ট করার পরে সেই মেয়ে যখন মাকে টাকা পাঠালো, হঠাৎ করে রাতারাতি মেয়ে আরো দুশ্চরিত্র, মা মেয়ে আরো দুশ্চরিত্রা হয়ে গেল, আর মা হয়ে গেল বেইমান।
আর আমি বুঝি কার সঙ্গে কিভাবে মিশলে কতটুকু মিশতে হবে, অনেকটা সাবধান হয়ে গেছি। এই ব্যাপারটা আজ না হোক কাল আমি ওয়াইটিতে আনতাম, আমি শুধু অপেক্ষায় ছিলাম, অপেক্ষায় ছিলাম মন্দিরা কবে বলবে, মন্দিরা কবে বলবে। আর মন্দিরা আমাকে বিপদে ফেলবে না, আমি সেইভাবে মন্দিরার সাথে মিশবো না। মন্দিরা আমাকে খুব ভালো চেনে যে ওর কোনো অন্যায় কাজকে আমি সাপোর্ট করব না, আর ওর উপরে জোর করেও কিছু আমি চাপিয়ে দেবো না। এটা মন্দিরা ভালো করে বুঝে গেছে। তার চ্যানেল, সে কি ধরনের ভিডিও করবে কি না করবে, তার ভুল দেখলে বলবো, তার ভিডিওতে তার ভুল দেখলে বলবো। এই যে ও শ্রাদ্ধ নিয়ে অনেকে অনেক রকম নিয়ম দেখিয়েছে, আমি কিন্তু বলিনি, কারণ শ্রাদ্ধ, বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন, পুজো, আশরা, এটা প্রত্যেকটা বাড়ির একটা পারিবারিক নিয়ম, ঠিক সেটা মেনেই চলবে। আমাদের নিয়মে তো চলবে না, আমাদের নিয়মে চলবে না। যতই মুখাগ্নি করুক, ওদের বাড়িতে নিয়ম যে ওদের গায়ে অসুস্থ থাকবে না। মন্দিরা যদি একাদশী করে করতে পারে, কিন্তু তার একাদশী করার ওর গায়ে অসুস্থ নেই, ওর বিয়ে হয়ে গেছে। এক এক বাড়ির একরকম নিয়ম। একাদশী পালবে হচ্ছে নিপা, এক বছর, এক বছর কারো বাড়িতে শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি ও খাবে না, কারোর কোনো পুজোয় অঞ্জলি দেবে না। আর দেবশ্রীকে উল্লেখ করে বলছি, যে পুজোটার কথা তুমি বলেছো, আমি নিপাকে জিজ্ঞেস করলাম, বললো দিদি আমি আমি বললাম তুই ওদের পুজো করলি কেন? তো বলছে না আমি পুজো করিনি, আমি পেছন থেকে ভিডিও করছিলাম, ওরাই পুজো করেছে। তা আমি বললাম এক বছর কোনো পুজো আসরা অন্য কোনো পুজো বাড়িতে করতে পারিস, বাড়িতে করতে পারিস। আর সত্যি কথা বলতে কি, আমি একটা কথা তোমাদের বলছি, নিপা আর কারোর গলগ্রহ হয়ে থাকবে না, কারোর বাড়িতে থাকার জন্য থাকবে না। ওর মায়ের যে ঘরটা, ওর ভাইয়ের সঙ্গে কথা হয়েছে ওর, সেই জায়গাটা নিপাকে থাকতে দেবে। আপাতত পাপিয়ার বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে ও বহরমপুরে ওর মায়ের ঘরেই থাকবে, অন্তত মাথার উপরে একটা ছাদ থাকবে যতদিন থাকতে পারে। মায়ের সম্পত্তির অধিকার ওরও কিছুটা আছে, মনে হয় মা কাউকে লিখে দিয়ে যায়নি, তবে কেউ এমন একটা হয়তো পজিশন আছে কেউ কাউরে ছাড়া বিক্রি করতে পারবে না। আর নিপা বিক্রি করে করবে কি, তার মেয়ের তো একটাই তো সন্তান, তার মেয়ের বাড়ি আছে, যতদিন বাঁচবে পারলে ভাইয়ের বাড়ি থাকা উচিত আমি মনে করি। আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলে দিচ্ছি ওখানেই থাক। জানি আমার এই ভিডিওটা যখন যাবে কিছু দর্শক আছে আমাকে বলবে তুমি আবার নিপার পাশে দাঁড়িয়ে তুমি আবার বিপদে পড়বে। দেখো একটা কথা তোমাদের বলি, মন্দিরা তার মাকে টাকা দিয়েছে আর নিপা সেই টাকাটা নিয়েছে। মন্দিরা তো বলেনি যে এই কথাটা কাউকে বলানো যাবে না, আমি লুকিয়ে লুকিয়ে টাকা দেব। সে তো আমাকে জিজ্ঞেস করেছিল মা টাকাটা নেবে কিনা তুমি জিজ্ঞেস করো, এবং আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু নিপা কি বলেছে আমি তো মন্দিরাকে বলিনি, আমি শুধু বলেছি হ্যাঁ আমি বুঝিয়ে বলেছি ও নেবে টাকা। এখানে আমি বুঝতে পারছি না যে মন্দিরা কি ওর মাকে টাকা দিয়ে ভুল করলো, কারণ সে তো কমিউনিটি পোস্টে দিয়েই দিয়েছিল যে আমি তার একমাত্র সন্তান, তার গর্ভে জন্মেছি, মার ভালো মন্দ যতটুকু ওই বাড়ির চাবি ছাড়া আর আমার বাড়ি ছাড়া আমি সবটাই দায়িত্ব নেব। সেই হিসাবে সে তার দায়িত্ব পালন করছে এবং প্রতি মাসেই করব। তা যারা আমরা বলেছিলাম মাকে মেনে নাও, মার পাশে দাঁড়াও মার বিপদের দিনে, তারা এখন গিয়ে নিপার কমেন্ট বক্সে কেন বলছো মা টাকা দিয়েছে?
বলনি কেন? ঠিক সময় মতো নিপা বলতো। কিন্তু আর মন্দিরা তার মাকে টাকা দিয়ে কেন বলবে না, ভিডিওতে কেন বলবে না? সে তো চুরি করেনি না, সে তার বাবাকেও দিয়েছে। তার বাবার অ্যাকাউন্টে টাকা থাকা সত্ত্বেও কিন্তু এক মাস চালাতে পারেনি, বাবা ভিডিও নিয়ে বসে গেছিল। তারপরেও অসুখের সময় বাবাকে দেখেছে, যতটুকু দেখেছে। একেবারে দায়িত্বহীন ওকে বলা যায় না, দায়িত্বহীন ওকে বলা যায় না। আজকে মাকে টাকা না দিলেও তোমরা কথা বলো, মাকে না দেখলে তাও কথা বলো। আর আজকে যখন মাকে দিল তখন অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে, ঠিক করেছো, মাকে টাকা দিয়ে ঠিক করেছো। আরে বাবা, রক্তের সম্পর্ক কখনো আলাদা হয় না। আজকে রাগ আছে, কালকে নিপাকে আর মন্দিরাকে আমরা এক জায়গায় দেখতেই পারবো, হয়তো বা পারবো, হয়তো সময় লাগবে, লাগুক না সময়, আমরা রাগ দেখাতে পারি। নিপার ওপর আমার রাগ আছে, কারণ মন্দিরার উপরে রাগ আছে, কিন্তু যখন মেয়ে মাকে সাহায্য করছে, আজকে মন্দিরা নিজস্ব ইনকাম আছে বলে তার মাকে দেখছে, চ্যানেলটার ওনার মন্দিরা, তাই হয়তো তার বাবাকে দেখেছে, মাকে দেখেছে। আজকে তোমরা বলো তো, যদি ওই চ্যানেলের ওনার সোমনাথ হতো, কিংবা নিপা কিংবা মন্দিরা ইউটিউব করতো না, একটা হাউস ওয়াইফ হতো, তাহলে নিপার কি অবস্থা হতো? তাহলে নিপাকে কি মন্দিরা টাকা দিতে পারতো না? পারতো না। আজকে আমরা যারা নিপার পাশে ছিলাম, গলা বাজাচ্ছি নিপাকে নিয়ে, নিপা নিপার সাথে অন্যায় হয়েছে অন্যায় হয়েছে, আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে এই নিপা যখন শেষ সময় আসবে, আসবে তো বটে, আমারও আসবে, সবার আসবে, সেই সময়টা কে দাঁড়াবে তার পাশে? কে দাঁড়াবে তার পাশে? আজকে এই যে আমরা সবার পাশে দাঁড়াই, এই যে বড় বড় ব্লগার হোক, ছোট ব্লগার হোক, একজনের পাশে আমরা গিয়ে দাঁড়াই, শুধু কি তাকে তার পাশে স্বার্থ নিঃস্বার্থে দাঁড়াই? আমাদের কি কোনো স্বার্থ নেই? আমাদেরও তো চ্যানেলটা গ্রো হয়, গ্রো হয়, আমরাও ভিউজ পাই। তাহলে তারাই বা কেন, মন্দিরাই বা কেন তার মাকে টাকা দিয়ে লুকিয়ে যাবে? মাকে সাহায্য করা এটা লুকানোর কি আছে? সে ভিডিওতে বলেছে, হ্যাঁ দুদিন পরে বলেছে। আর নিপা হয়তো ভয়তে বলেনি, যে মেয়ে বলেনি আমি এখনই বলবো, তাহলে হয়তো অন্যরকম কিছু হবে, মন্দিরাকে গিয়ে খিস্তি মারবে সবাই, তোমার মাকে টাকা দিয়েছো আমাদের বলনি। ঠিক একই ঘটনা মন্দিরার ক্ষেত্রেও হয়েছে। এই জন্যেই আর আমি তো অপেক্ষায় ছিলাম, যখনই মন্দিরা বলবে বাকিটুকু আমি সব বলবো, কারণ আমিও মা মেয়ের মধ্যে থার্ড পার্টি হয়ে থাকতে রাজি না। প্রথমটা শুরু করিয়ে দিয়েছি, প্রথমটা শুরু করে দিয়েছি, কারণ মন্দিরার কাছে নিপার অ্যাকাউন্ট নাম্বার, আর ও তো ফোনপে গুগল পে নেই, আর মন্দিরা নিপার যে অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিড আছে কিংবা অ্যাকাউন্ট নাম্বার করেছে সেটা কিন্তু মন্দিরা জানে না, যার জন্য আমাকে মাধ্যম হিসাবে নিয়েছিল। আমি ডাইরেক্ট বলে দিলাম তো, তোমাদের তো বললামই, আমি বলেছি এবার তোর মাকে কিছু দিতে হলে অবশ্যই তার অ্যাকাউন্টে দিবি। আর নিপাকে আজকে আমি একটা কথা বলছি, যতই ঝড় উঠুক আর যাই করুক, যতই কথা শোনা কেউ কিংবা ভিউয়ার্সরা তোকে কমেন্ট করুক, মেয়ে টাকা দিলে তুই নিবি, এটা তোর মেয়ের ইনকামের টাকা। মেয়েটাকে তুই আঠারো বছর অবধি বড় করে বিয়ে দিয়েছিস, তোর অনেক অন্যায় আছে, অনেক অন্যায় আছে। শেষবারে তোর মেয়ের অভিমানটা কোথায় জানিস? আমি বুঝে ফেলেছি। শেষবারে যখন তোর তোর স্বামী তোকে নিয়ে গেছিল, মন্দিরা যখন তোদের মিলাতে চেয়েছিল তখন তোর বাবা শোনেনি। ভিউজের জন্য হোক, যে লোভেই হোক তোকে যখন নিয়েছিল, শেষ সময়টা তুই থাকলি না, এই অভিমানটা মেয়ের থাকবেই। সেই অভিমান থেকে তোকে বলেছে যে তোকে বাড়ির চাবি দেবে না, আর কি দরকার। আর নিপা বাড়ির চাবি নিয়ে ওখানে থাকবেও না, আর নিপা বাড়ির চাবি নিতেও চায় না। এই কথাটা আমি মন্দিরাকে বলেছি, আজকেও বলেছি যে তোর মা তোর বাড়ির চাবি নেওয়ার কোনো তার ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। আজকে নিপাকে লাস্ট বলবো, ধৈর্য ধর, ধৈর্য ধর। ইউটিউবে আসলে অনেক রকম কথা শুনতে হয়, ভেঙে পড়লে চলবে না। কে কি বললো, কে কি করলো, এটা নিয়ে দেখতে গেলে চলবে না। আমিও হয়তো রাগের মাথায় তোকে দুটো কথা বলে দেবো, সবটা শুনবি, উত্তর দেওয়ার হলে দিবি, না হলে যদি উত্তর দিতে না হয় চুপচাপ নিজের কন্টেন্ট করে যাবি, ভিডিও করা ছাড়বি না। তোর প্রতিদিনের ডেলি ব্লগ, প্রতিদিনের। আজকে পাঁচ হাজার টাকা মন্দিরা যে দিল, এই টাকাটা নিপার কিন্তু খুব কাজে লাগবে, যে যতই বলুক। কারণ পাপিয়ার বাড়ি থেকে জিনিসপত্র বহরমপুরে পৌঁছতে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। এই পাঁচ হাজার টাকা কোথায় পেত? অবশ্যই টাকা যতই আসুক প্রয়োজন কিন্তু থাকে, আর একটা মানুষের পক্ষে পাঁচ হাজার টাকা যথেষ্ট। মন্দিরা যদি তার কথা মতো প্রতি মাসে নিপাকে পাঁচ হাজার টাকা দেয়, আর নিপা যদি তার মায়ের ঘরে থাকে, তার বাড়ি ভাড়া লাগছে না, টাকা খরচ হয়েও নিপার কিছু সেভিংস থাকবে, এবং নিপার চ্যানেল থেকে যেটা আসবে সেটাও তার সেভিংস হবে। ভালোভাবেই নিপার জীবনটা কেটে যাবে। আর আমি চাই নিপা কারোর মেয়ে ছাড়া কারোর গলগ্রহ হয়ে কারোর বাড়িতে থাকুক। হ্যাঁ, বেড়াতে যেতেই পারে সে, ও যাকে ভালোবাসে তার বাড়িতে একদিন গেল, থাকলো, চলে এলো। তবে একটা কথা নিপাকে বলবো যে সত্যি কথা, সত্যি কথা, কোনো ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ না রাখাই ভালো, সে আমার সঙ্গেও। প্রয়োজন ছাড়া যদি কোনো প্রয়োজন হয় ফোন করিস, তাছাড়া আমাকে ফোন করার দরকার নেই। আর আমি তো তোকে বিনা প্রয়োজনে ফোন করব না, নিজের মতো করে থাক। অনেক হয়েছে, অনেক কথা শুনেছিস, ভুল করেছিস, আর কত কথা কম বলবি। যত কথা বলবি তত বিপদ ঘনিয়ে আসবে। ইউজ হোস না কারোর কাছে আর। হ্যাঁ, তোকে যারা ভালোবেসে তোর বিপদের দিনে তোর পাশে ছিল, দরকার হলে তাদের সঙ্গে যোগাযোগ করিস, তাছাড়া অন্য কারোর সঙ্গে তোর যোগাযোগ করে কথা বলার বেশি দরকার নেই, কথা বলার বেশি দরকার নেই। কেননা কথা যত বলবি কথা ভুল কথা বেরোবে, ভুল হলে স্বীকার করে নিবি মাথা পেতে, কোনো রকম তাতে কোনো ছোট হওয়া যায় না। আর তোদের মা মেয়ের সম্পর্ক ঈশ্বর যদি মনে চায় অবশ্যই সেদিন মিটবে, সেখানে আমারও কিছু বলার নেই। আর আমি মন্দিরাকে কোনোদিন বলবো না নূতন করে মাকে মেনে নাও, মাকে কাছে টেনে নাও। ওর দায়িত্ব পালন করছে, নিপা তার দায়িত্ব পালন করুক। যদি মন্দিরা কোনোদিন মনে করে যে তার মাকে মেনে নেওয়ার কিংবা কাছে টানার দরকার হবে, ও টেনে নেবে, হয়তো ঘুরতে আসবে। তবে একটা কথা নিপাকে বলি, কোনো দিন জামাই বাড়িতে থাকবি না। হয়তো আজ থেকে কাল, কাল থেকে পরশু, এক বছর পরে মন্দিরা হয়তো বলবে মা তুমি আমার কাছে এসো। না, যাবি না কোনো দিন, কোনো দিন যাবি না। তোর মেয়ে যদি তোকে হেল্প করে, তুই যেখানে থাকবি সেখানেই হেল্প করতে বলবি, জামাই বাড়িতে গিয়ে উঠবি না কোনো দিন, কারণ সেখানে সম্পর্ক ভালো থাকে না। আর একটা কথা বলবো, মন্দিরার পরিবারের লোকজন সত্যি ভালো। মন্দিরার পরিবারের লোকজন নিয়ে সে সুখীভাবে সংসার করছে। যারা তাকে সাপোর্ট করেছো তার ভুলটা ধরো প্লিজ, পুরনো কথা তুলে ওই ডাইনির মতো করে ওকে আর আঘাত দিও না, ওকে কষ্ট দিও না। যারা ওর পুরনো কথাগুলো তুলছো সেগুলো কেন? ওর এখনকার ভিডিওতে যে ভুল দেখো সেই ভুলটা বলো, সেটা আমিও বলবো। আমি এইটুকু যোগাযোগ করেছি বলে মন্দিরার পা চেটে থাকবো না। মন্দিরার ভুল অবশ্যই ভিডিওতে যেটা ভুল দেখবো সেটা অবশ্যই বলবো। যেমন আজ আগে আমি আজকে নিপাকে প্রথম বলেছি তুই পুজো করেছিস কেন, কেননা দেবশ্রীর ভিডিওতে আমি দেখেছি, ও বলেছে দিদি আমি পুজো করিনি। অবশ্যই নিপার ভিডিও দেখে যদি ভুল দেখি অবশ্যই বলবো, মন্দিরার ভিডিও দেখে ভুল ধরলে অবশ্যই বলবো। মন্দিরা তো আমার মাথা কিনে নেয়নি না, আর আমিও আমার কাছেও মন্দিরা দাসখত লিখে দেয়নি যে আমি মন্দিরাকে চাপিয়ে কোনো কথা বলতে যাব, অবশ্যই বলবো না। তবে শেষ একটা কথা বলি, মন্দিরা লুকিয়ে তার মাকে টাকা কেন দেবে? টাকা দিয়েছে ভিডিওতে বলেছে, নিপা কেন বলেনি? নিপা হয়তো ভেবেছে মেয়ে আগে বলুক তারপরে আমি বলবো। আর আমিও অপেক্ষা করছিলাম মন্দিরা কবে বলবে যে তার মাকে টাকা দিয়েছে, কারণ আমিও আমার ভিউয়ার্সদের জানাতাম যে টাকার ওই মাধ্যমটা যেটা তন্দ্রা বলেছে না যে একজনের মাধ্যমে টাকা দিয়েছে, সেটা আমি ছিলাম, অবশ্যই বলতাম, বলার সময় ছিল বলতাম। আগ বাড়িয়ে কোনো কথা বলতে নিজের নাকটাকে আমি কাটার ব্যবস্থা আর করব না। তো বন্ধুরা সবটাই তোমাদের কাছে খুলে বললাম, এই বলার মধ্যে কোনো মিসিং হলো কিনা আমি জানি না, আমি দেখবো ভিডিওটা একবার, তবুও যদি কোথাও আমার ভুল থাকে তারা আমার তোমরা আমার ভুল ধরিয়ে দিও। আর আমার ভিউয়ার্সদের বলি যে নিপা আর মন্দিরার মাঝখানে এই ঘটনার সাক্ষী হয়ে থাকার জন্য তোমরা কেউ আমাকে ভুল বুঝো না। আমি চেয়েছিলাম যে একটা মাধ্যম তৈরি হোক যেখান দিয়ে ওদের মা মেয়ের একটা লেন, যদি এই টাকা পয়সা দেয়া নিয়ে যদি কিছুটা কাছাকাছি তারা আসতে পারে, আর ঈশ্বর যদি চায় অবশ্যই হবে। আর মন্দিরাকে বলবো, কেউ যদি তোমাকে এখন কটূক্তি করে, নোংরা কথা বলে, ধৈর্য ধরো, ওপরে ঈশ্বর আছে। তুমি যদি তোমার সব ভুলকে সংশোধন করে টিকে থেকে দেখিয়ে দাও যে মন্দিরা পাল্টে গেছে। অনেকেই বলছে তুমি আবার পালাবে, তুমিও দেখিয়ে দাও মন্দিরা একবার ভুল করেছে, ওই ভুল আর করবে না। আর বিয়ের আগের কিছু ঘটনা যারা তুলছো, বিয়ের আগে অনেক মেয়েদেরই অনেক কাহিনী থাকে, আর পুরনো কথা নিয়ে প্লিজ ওই দালালের মতো আর ওকে কেউ বলো না, ওর নূতনগুলো নিয়ে বলো, ওর ভুলগুলো সংশোধন করো। এটা আমার তরফ থেকে আমি তোমাদের বললাম, তার মানে এই বলো না আমি মন্দিরার হয়ে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি এটা না, আমার যেটা মনে হয়েছে যে মেয়েটা তো সংসার করছে, মেয়েটা সংসার করছে, তার ভুল ত্রুটি অনেক কিছু তারা তো মেনে নিয়েছে শ্বশুর বাড়ির লোক, তাহলে নূতন করে আমরা কেন আর সেই কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছি, অপেক্ষা করি না। চলো এটুকু বলার, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।